আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সকলেই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি দেখিয়ে দেব এই নিউ প্রজেক্ট থেকে কিভাবে উইথড্র করবেন অ্যান্ড ব্যাংক সেটআপ করবেন। ব্যাংক সেটআপ মানে আপনার বিকাশ বা নগদ সিলেক্ট করবেন। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এখানে কিন্তু নতুন সাইট, এখানে কিন্তু একটা রেফার করলে 183 টাকা আর রেজিস্ট্রেশন বোনাস 18 টাকা। তো এখানে সর্বপ্রথম উইথড্র করার জন্য আমাদের ব্যাংক সেট আপ করে নিতে হবে, মানে বিকাশ বা নগদ সিলেক্ট করতে হবে। তো বিকাশ বা নগদ সিলেক্ট করার জন্য আমাদের সিম্পলি এই যে মেনু আইকনে এখানে আসতে হবে। তো সিম্পলি আমি এখানে চলে যাচ্ছি। তো সিম্পলি আসার পর আমাদের এখানে একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে ব্যাংক সেট আপ করার জন্য সিম্পলি এই যে এখনই উত্তোলন করুন, এখানে টিপ দিতে হবে। তো এখানে আমি টিপ দিয়ে নিলাম। তো এখানে টিপ দেওয়ার পর এখানে এই যে এই অ্যামাউন্টটা উইথড্র দেওয়ার জন্য আমাদের সিম্পলি একটা বিকাশ বা নগদ অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এখানে সর্বনিম্ন উইথড্র 278 টাকা, 270 টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা হলে উইথড্র দিতে পারবেন। তো এখানে উইথড্র এই টাকা অ্যামাউন্টটা উইথড্র দেওয়ার জন্য সিম্পলি আপনাদের এই যে ব্যাংক কার্ড এখানে টিপ দিতে হবে। এখানে টিপ দিয়ে আপনাদের একটা ব্যাংক সিলেক্ট করতে হবে, মানে বিকাশ বা নগদ সিলেক্ট করতে হবে। তো আমি এখানে টিপ দিয়ে দিলাম। এই যে এখানে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো এখানে ব্যাংক সেট আপটা করে নিতে হবে, মানে বিকাশ বা নগদ সিলেক্ট করে নিতে হবে। তো এখানে সিম্পলি ওয়ালেটের জায়গায় আপনার বিকাশ থাকলে বিকাশ বা নগদ দিবেন। এখানে আপনাদের হোল্ডার নেম, এখানে অ্যাকাউন্ট নাম মানে বিকাশ বা নগদের নাম্বার, এখানে একটা ইমেল দেওয়া লাগবে। আর এখানে আবার সেম নাম্বারটা এই নিচেই বসিয়ে দিতে হবে। তো আমি সিম্পলি বসিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। তো প্রথমে সিলেক্ট ওয়ালেটে আমার যেহেতু বিকাশ, আমি বিকাশ সিলেক্ট করে নিলাম। তো এখানে হোল্ডার নাম, এখানে হোল্ডার নামটা সবাই ভুল করে, এখানে সবাই স্টাইল করে দিতে যায়, কিন্তু এখানে হোল্ডার নামে স্টাইল করলে আপনাদের পেমেন্ট আসবে না। এখানে সুন্দর করে একটা নাম দিতে হবে, এমডু দেওয়া যাবে না, স্পেসও দেওয়া যাবে না, খানও দেওয়া যাবে না, ঠিক আছে। তো যেহেতু আমার নাম সাব্বির, আমি সাব্বির দেবো। দেখতে থাকেন, প্রথম অক্ষরটা আমার বড় দিতে হবে, SABBIR, Sabbir. এখানে দেখতে পাচ্ছেন আমার নামটা সবগুলো বড় হাতেরও না, আবার সবগুলো ছোট হাতেরও না। তো সিম্পলি এইভাবে নামটা দিয়ে নেবেন। এখানে নাম দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট নম্বর, মানে আমাদের বিকাশ বা এই যে উপরে যে বিকাশটা সিলেক্ট করছি ওইটার নাম্বার দিতে হবে। আর যারা নগদ সিলেক্ট করবেন নগদের নাম্বার দিয়ে দেবেন। তো আমি সিম্পলি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার এই সিম্পলি বিকাশ নাম্বারটা দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে একটা ইমেল দিতে হবে এবার। তো ইমেল দেওয়ার জন্য আমার ইমেলটা আমি দিয়ে নিচ্ছি।
Khan Gmail gmail gmail.com। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে জিমেইল সাব্বির খান gmail.com দেওয়া লাগবে অবশ্যই। তো এখানে সেম এই যে নিচে একদম সেম ওই এই নম্বরটা এই নিচে বসাতে হবে। তো আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে সঠিকভাবে, আপনারা সেম ভাবে কাজটা করে নেবেন। তো এখানে কাজটা কমপ্লিট হওয়ার পরে দেখেন এখানে সংরক্ষণ করুন, এই জায়গা সিম্পলি টিপ দেব। তো দেখতে পাচ্ছেন এই জায়গা টিপ দেওয়ার পরে আমার ব্যাংক সেট আপটা হয়ে গিয়েছে। এখন আমি এই টাকাটা উইথড্র দিতে পারবো। তো উইথড্র দেওয়ার জন্য সিম্পলি আমাদের 270 টাকা হওয়া লাগবে। এখানে আমার দেখতে পাচ্ছেন ব্যালেন্স কত, 1684 টাকা। আর কমিশন দেখেন এখানে এই টাকাটা কিন্তু আমি একদম ফ্রি ইনকাম করছি। তো এখান থেকে উইথড্র দেওয়ার জন্য আমি এখানে উত্তোলন এখানে টিপ দেব। এখানে টিপ দেওয়ার পর এই যে আমার দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স কত, তো এখানে আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন 1684 টাকা। এই টাকাটা কিন্তু আমি একদম ফ্রি ইনকাম করছি। আর যারা ইনকাম করতে চান আমার ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, এখানে জয়েন করুন। আর এখানে সর্বনিম্ন উইথড্র এই যে 268 টাকা, 640 384 টাকা হলে উইথড্র দিতে পারবে। তো এই টাকাটা আমি সম্পূর্ণ উইথড্র দেবো। উইথড্র দেওয়ার জন্য এই যে উইথড্র অল এখানে আমি টিপ দেবো। সব উত্তোলন করার জন্য 1220 টাকা হওয়া লাগবে। উইথড্র দেওয়ার জন্য আমি অলে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রিসিভ করবো কত, 1684 টাকা। তো কনফার্ম করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার সাথে সাথে আবেদন সফল হয়েছে এবং সাথে সাথে অ্যাকাউন্ট থেকে আমার জিরো ব্যালেন্স হয়ে গিয়েছে। এই টাকাটা আমি উইথড্র সাকসেস হলে আপনাদের কাছে শেয়ার করে দিব। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এখন জিরো ব্যালেন্স। তো আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।